জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় 99.42% নম্বর পেয়ে আরামবাগ হাই স্কুলের নাম উজ্জ্বল করল প্রান্তিক গাঙ্গুলি। গর্বিত শিক্ষক শিক্ষিকা, আরামবাগবাসী প্রত্যেকেই। জানা গেছে, হুগলির আরামবাগের 5 নম্বর ওয়ার্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রান্তিক গাঙ্গুলি এক মাস আগে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম ফেজে বসেছিল। ভারতের 23টি আইটিআই কলেজের মধ্যে নিজের নাম সে তুলে ধরল। বাবা পেশায় ব্যবসাদার, মা হাউসওয়াইফ। মাধ্যমিক পরীক্ষায় ছেলে সপ্তম র্যাঙ্ক করে। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। উচ্চ মাধ্যমিকের পর দ্বিতীয় জয়েন্ট এন্ট্রান্সের ফাইনালে বসবে। তার সাফল্যে গর্বিত স্কুলের প্রধান শিক্ষক বিকাশবাবু। তিনি ছাত্রকে বাড়িতে গিয়ে সম্বর্ধনা দেন, ছিলেন অন্যান্যরাও। প্রধান শিক্ষক ছাত্রের সাফল্যে গর্বিত, পরিবার আরামবাগবাসীও গর্বিত। প্রান্তিক অত্যন্ত মেধাবী, আদর্শবান। আগামী দিনে সে ম্যাথামেটিক্স নিয়ে গবেষণা করতে চায়, অধ্যাপক হতে চায় অথবা গবেষক। এই বিষয় আর কি জানা যাচ্ছে আমরা তুলে ধরলাম নিউজ বাংলা দিশার পর্দায়। শুভেচ্ছা প্রান্তিককে।
স্যার, আজকের বিষয় নিয়ে যদি একটু বলেন।
আমরা আজকে আমাদের স্নেহের ছাত্র প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি। আরামবাগ হাই স্কুলের এটা আজকে বড় গর্বের দিন যে গত পরশুদিন যে জেইই মেন পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, তাতে আমাদের স্নেহের প্রান্তিক 99.42 পার্সেন্টাইল পেয়ে কৃতিত্বের সঙ্গে সফল হয়েছে সারা রাজ্যে। এপ্রিলে তার দ্বিতীয় ফেজের পরীক্ষা জেইই মেনের। আমরা সেই আশাতেই আছি যে আরও আরও সাফল্য তার আসবে। এটা আজকে আমাদের আরামবাগ হাই স্কুল পরিবারের পক্ষ থেকে এটা একটা আশীর্বাদ জ্ঞাপন এবং শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান। প্রান্তিক এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025। তার সাফল্যের জন্য আমরা অপেক্ষা করে রইলাম। মাধ্যমিকে সে সপ্তম স্থান অধিকার করেছিল সারা রাজ্যের মধ্যে। আমরা দেখতেই পাচ্ছেন আরামবাগ হাই স্কুল পরিবার এখানে আজকে আমরা উপস্থিত আছি। সারা দেশে যে 23টি আইআইটি কলেজ আছে, সেই আইআইটি কলেজের বা ইউনিভার্সিটির পড়ার যে প্রবেশ অধিকার, সেটা জেইই মেনের সাফল্য। সেই সাফল্য দিকে আমরা তাকিয়ে রইলাম। প্রান্তিক অত্যন্ত মিষ্টভাষী ছেলে, অত্যন্ত ভদ্র নম্র, একটা ছাত্রের যে আদর্শ গুণাবলী থাকা দরকার সবই তার মধ্যে আছে। আমার সঙ্গে আছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় পরিচালন সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায়, আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, অবসরপ্রাপ্ত সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী, সদস্য সমীর পাল আছেন। এছাড়া সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু সহ আমার বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষকরা আছেন। আজকে এই জন্যই আমরা আরামবাগ হাই স্কুল পরিবার প্রান্তিকের বাড়িতে এসেছি।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হচ্ছে এই ওলা বিবিতলা, অর্থাৎ এই করুণার সিনেমার পাশ দিয়ে 5 নম্বর ওয়ার্ড। ওনার বাবা মা এখানে সবাই আছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত প্রান্তিকের এই সাফল্যে।
এত ভালো মানে রেজাল্ট করেছো, এ নিয়ে কতক্ষণ পড়াশোনা করতে, কী কী টিপস? অনেকে তো করবে, অনেকে যারা এক্সামে বসবে তাদের জন্য কি বার্তা দেবে?
মানে রেজাল্টটা মানে খুব একটা মানে আশানুরূপ হয়নি আর কি, তো আরও ভালো করার চেষ্টা করব।
উচ্চ মাধ্যমিকে কতটা আশাবাদী? প্রিপারেশন কেমন চলছে?
হ্যাঁ, প্রিপারেশান মোটামুটি চলছে, স্যারেরাও অনেক সাহায্য করেছেন স্কুলের, আর ভালো রেজাল্ট করার আশা রাখছি এই আর কি।
না, আশানুরূপ হয়নি এই রেজাল্টটা।
না।
আগামী দিনে কি কি করার ইচ্ছা আছে? কি প্রফেশন কি?
আমার অঙ্ক নিয়ে উচ্চশিক্ষা করে অধ্যাপক বা গবেষক হওয়ার ইচ্ছা আছে।
কি পরীক্ষা দেওয়া হয়েছিল?
JEE mains first attempt.
কত নাম্বার পেয়েছো?
195।
পার্সেন্টেজ।
99.42 percentile।
এখনো র্যাঙ্ক তো জানা যায়নি, কত কি র্যাঙ্ক হয়েছে?
না না।
আচ্ছা, মাধ্যমিক হয়েছিল, উচ্চ মাধ্যমিক এরকম প্রত্যাশা কি আছে?
এরকম কি আছে?
না, ভালো ভালো দেওয়ার ইচ্ছা আছে, তো ভালো নাম্বার পেলে হয়তো মানে র্যাঙ্কও হবে এবার।
একটা আছে, টার্গেট তো থাকে। না না, তুমি কি র্যাঙ্কের স্বপ্ন দেখছো তো? প্রত্যেক মানুষ তো র্যাঙ্কের তো স্বপ্ন সবাই দেখে যে আমি 7 হয়েছে, আমার 5
না না, আমি
মানে এই উচ্চ মাধ্যমিক তো আর কদিন পরেই, কত ঘন্টা করে পড়া হচ্ছে, কি কি মানে প্রিপারেশন কেমন চলছে যদি একটু বলো।
হবো বা 6 হবো।
প্রিপারেশান মানে ওই মোটামুটি যেমন এতদিন পড়ে এসেছি সেরকমই চলছে, একটু তার থেকে বেশি বোর্ডের ওপর ফোকাস করা হয়েছে। মানে এতদিন প্রবেশিকা পরীক্ষাগুলোর ওপর একটু বেশি ফোকাস রেখে পড়েছিলাম, এবার শুধুমাত্র বোর্ডের ওপর ফোকাস রেখে একটু পড়ছি, এরকম আর কি।
না, আচ্ছা, thank you.
ঘন্টার মতো।
Arambagh Motilal teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।